কুড়ালি মল্লিকপুর থেকে ফাইনাল খেলা। এই ফাইনাল খেলায় মুখোমুখি হয়েছে একদিকে সাইদুল এবং শাকিল, অন্যদিকে হাসা এবং সাহেব। হাসা, সাহেব, জনি, গাফার তাদের টিম ভার্সেস মান্টু, শাকিল, সাইদুল। এদিকে বিরাজ করছে হাসা সাহেবের টিম এবং এইদিকে রয়েছে শাকিল এবং সাইদুলের টিম। প্রথমে ডাকে যায়, দেখা যাক কে আসে। শুরু হচ্ছে ফাইনাল খেলা। ডাকে যাচ্ছে শাকিল, শাকিল বাহিনীর শাকিল, দলের সেনাপতি শাকিল এই মুহূর্তে ডাক কাটছে। প্রথম ডাক চলছে ফাইনাল খেলার। পয়েন্ট হলো না, নিরাশ হয়ে ফিরতে হলো প্রথম ডাকে। ডাকে আসছে মিস্টার হাসা, যার মাথায় রয়েছে ব্যাক টু ব্যাক নটা মাঠের চ্যাম্পিয়নের খেতাব। এই মাঠে চ্যাম্পিয়ন হলে ব্যাক টু ব্যাক কিন্তু দশটা হবে না, কারণ জয়রামখালী রিসেন্টলি যে খেলাটি হয়ে গিয়েছে ওই মাঠে কিন্তু ফার্স্ট হতে পারেনি। পয়েন্ট প্রথম ডাকে কিন্তু ধরা খেয়ে গেল হাসা। যারা লাইভে এসছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে ছবি সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা। ডাক আছে হাসা, পয়েন্ট পয়েন্ট সংখ্যা এক এক। ডাকে যাচ্ছে সাইদুল, ডাক কাটছে সাইদুল ফ্রম নবগ্রাম।
এবারে কিন্তু ধরা খেয়ে গেল পরাস্ত সাইদুল। দুই এক, এক পয়েন্ট এগিয়ে যাচ্ছে হাসা। রিডাক পয়েন্ট, সুপার পয়েন্ট, খুব সুন্দর টান দেখলাম। দুই দুই, দুই দুই পয়েন্ট, পয়েন্ট এক পয়েন্ট এগিয়ে গেল হাসা। তিন দুই, দু পয়েন্ট এগিয়ে গেল। চার দুই পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে গেল হাসা সাহেব বাহিনী। পয়েন্ট চার তিন, পয়েন্ট পাঁচ তিন, চলছে ফাইনাল খেলা। দেখাচ্ছে সাইদুল। পাঁচ তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো, কে ধরলো? মিস্টার রবিউল।
লাস্ট টাইমে ভেঙে ফেলে দেবে না আমার কিছু লোক নামো ভাই।
ডাক
আমি লেগেছে।
এই ওখানে পানি নিয়ে বারবার পড়ে যাবে। ছয় তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা বাহিনী। একদম ঠিক চলছে ফাইনাল খেলা, ফাইনাল খেলা চলছে।
ওইদিকে লাইভ হেভি। কি গালা ভালো না, ওদেরও গালা ভালো।
ডাকে Shakil, double A gaming live one two three comment করছে, জামালদা কেমন আছো? খুব ভালো আছে ভাই। পয়েন্ট এ গ্রুপের খেলা রয়েছে ষোলো তারিখে এবং সাতাশ তারিখে, ষোলো তারিখ এবং সাতাশ তারিখ।
আস্তে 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 এ বাচ্চা তুলে
ছয় চার, ছয় চার পয়েন্টের ব্যবধান খেলা চলছে।
টি ডবল জিআই ভাই, এটা ফাইনাল খেলা চলছে, সুন্দর পয়েন্ট। রাকিব হেরে গিয়েছে, রাকিব হেরে গিয়েছে। Thank you sad story. Canning sport comment করছে, এটা কোন রাউন্ডের খেলা? এটা ফাইনাল খেলা চলছে ভাই, ফাইনাল খেলা চলছে প্রিয় দর্শক। ডাকাচ্ছে Shakil Mia. Oh my goodness, ক্যা ক্যাচিং ভাই, সুপার ক্যাচিং, ধরা খেয়ে গেল। সাত চার, আট চার, আবারও ধরা খেয়ে গেল। এবার কিন্তু ধরলো গাফফার মিয়া। নয় চার, পাঁচ পয়েন্ট এগিয়ে গেল। প্রথম প্রাইজ ন হাজার টাকা ভাই, প্রথম প্রাইজ ন হাজার টাকা। প্রাইজ পনেরো হাজার টাকা ছিল, যেহেতু এন্ট্রি হয়নি, টিম কম ছিল, তার জন্য ন হাজার টাকা করেছে প্রথম প্রাইজ। রিডাক, যারা লাইভে এসছো, যেহেতু ফাইনাল খেলা চলছে, ছবি সাউন্ড দুটোই যেহেতু ঠিক আছে, লাইক চাইছি, প্লিজ লাইক করো সবাই। ও এখানে ধাক্কা দিও না, তোমার হাত লাগছে, তোমার অজান্তে লাগছে। ডাক কাটছে সাইদুল ফ্রম নবগ্রাম। পয়েন্ট। ভাই দ্বিতীয় পুরস্কার কি আছে আমি জানি না, দ্বিতীয় প্রাইজ কি আছে আমি জানি না। Good morning Deb Mondal. খেলা চলছে কুলাড়ি, কুলাড়ি, কুড়ালি না গো, কুড়ালি মল্লিকপুর। পয়েন্ট কুলাড়ি মল্লিক। রিডাক। পয়েন্ট।
দশ পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, পাঁচ পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা সাহেব বাহিনী। ধরা খেয়ে গেল। এগারো পাঁচ। পয়েন্ট ছয় এগারো, ছয় এগারো, সাত এগারো, সাত এগারো পয়েন্ট নিয়ে গেছে না, এগারো সাত পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, চার পয়েন্টে পিছিয়ে রয়েছে শাকিল বাহিনী। পয়েন্ট হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল বারো সাত, পাঁচ পয়েন্ট এগিয়ে হাসা, হাসা বারো, শাকিল সাত।
হাফ টাইমের ফলাফল কত? বারো আর সাত, মাইশাগাজি সাত, এম এফ রেশমি বারো।
ভাই এখানে ছোট রাজু চলেনি, ক্যানিং স্পোর্টস এখানে ছোট রাজু।
না কেউ গান বাজাবে না, গান বাজাবে না।
হ্যালো, দুইটি দল, দুইটি দলের প্লেয়ার জিতুক কিংবা হারুক, কেউ মাঠ ছেড়ে যাবে না। ডিজে বাজানোর পর নাচানাচি হবে, তারপর যাওয়া হবে। আবির টাবির না আছে, যে জিতুক কিংবা হারুক কেউ মাঠ ছাড়বে না।
আরে কি লোক রে, পঞ্চাশ টাকা লল পাগলের মতো ব্যবহার করছে।
এই বাচ্চারা মাঠে ছেড়ে দে।
আরে বাবা করলে আমার ক্ষতি হবে, তোমার হবে? পয়েন্ট তেরো সাত, ছ পয়েন্ট এগিয়ে হাসা।
পয়েন্ট তেরো আট। রিডাক ভলেয়ার খেলা প্রচার করে দেবো অবশ্যই, তবে হ্যান্ডবিলটা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে ভাই। হ্যান্ডবিল আমার কাছে আসেনি ভাই, হ্যান্ডবিলটা হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে ভাই, না হলে কিভাবে বলবো। পয়েন্ট চোদ্দো আট, ছ পয়েন্ট এগিয়ে হাসা বাহিনী। চলছে ফাইনাল খেলা, শাকিল বাহিনী ভার্সেস হাসা বাহিনী। শাকিলের টিমে রয়েছে শাকিল, সাইদুল, মান্টু।
এ মোস্তাকের কাছে আছে বাইকের ওইটা, মোস্তাক গ্যারেজ করেছিল পারে, ওর কাছে যা।
হাসার টিমে রয়েছে হাসা, জনি সাহেব, রবিউল, গাফফার। ধরা খেয়ে গেল, ধরলো কে? মিস্টার রবিউল। পনেরো আট। ডাকে সাইদুল, ধরা খেয়ে গেল, আবারও রবিউল। ষোলো আট। ডবল পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা বাহিনী। পয়েন্ট।
পয়েন্ট। চলছে ফাইনাল খেলা।
ধর ভাই ধর, দাদা খেলা দেখাও, খেলা দেখাও, খেলা দেখানো হচ্ছে না। হ্যাঁ খেলা দেখাও, খেলা দেখাও, মাঝখানে জাম মেরে যাবে কি হচ্ছে?
আরে ভাই কি নাম, অন্তহীন এন্টারটেনমেন্ট ভাই, হ্যান্ডবিল আসেনি ভাই, হ্যান্ডবিল আসেনি, কোথায় পাঠিয়েছো নাম্বারটা ঠিকঠাক করে দেখো। ওই বোর্ডম্যান মাথাটা সরাও দেখি। দশ আঠেরো, আট পয়েন্ট এগিয়ে রয়েছে হাসা। এই খেলায় জয়লাভ করলো হাসা বাহিনী, চ্যাম্পিয়ন হলো হাসা।
মাঠের মধ্যে কালো বাবু আর হাসা দুজনে থাকবে। এপারে ধরিয়াল কালো বাবু আর এপারে সেরা প্লেয়ার হাসা, দুজনে মাঠে থাকবে।
এই খেলায় জয়লাভ করলো হাসা। লাইভটি বন্ধ করছি।